আপা, একটু বলেন তো, দীপু দাস কেমন লোক ছিল?
দীপু দাস ভালো ছেলে একটা ছিল, অনেক ভালো। কিন্তু হ্যাঁ, হিন্দু মুসলমান কোনো তার এর মধ্যে ভেদাভেদ আছিল না, সমানভাবে হ্যাঁ চলছে সবার সাথে। এমনি মুসলমান আর হিন্দু নাই, হ্যাঁ মাথা নিচু করে সব সময় চলছে, আদব কায়দা দেয়া ব্যবহার করছে। আমার বাড়ির পাশেই বাড়ি। হ্যাঁ, আমরা কাকি ছাড়া কোনোদিন ডাক দিছে না। আমার ছেলে মেয়েদের হ্যাঁ তার ভাই বোনের মতোই মনে করছে।
আপনার নামটা?
আমার নাম পারভিন।
পারভিন। দীপু হত্যার এটা আপনি কি চান?
বিচার চাই, সুস্থ বিচার চাই।
সুস্থ বিচার চান?
হ্যাঁ, কারণ তো আমার হিন্দু মুসলমান যেই করে তা সুস্থ বিচার চাই।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
তো গাইস, আমার বাড়ি ইন্ডিয়াতে, বাংলাদেশে না। এই যে বোনটা কথা বললো দীপু দাসকে নিয়ে, ইনি একটা মুসলমানের সন্তান, হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কি না পড়ে, তবে সপ্তাহে এক ওয়াক্ত নামাজ পড়লেই পড়ে। তাহলে নিশ্চয়ই এই বোনটা কোনো ভুল কিছু বলে নাই। দীপু দাস একটা ভালো ছেলে, সব সময়ের জন্যই মাথা নিচু করে চলতো, কোনো সময় ধর্মে মানে আঘাত দিয়ে কথা বলতো না, আর আমার সন্তানদের খুব ভালোবাসত। তাহলে একটা মুসলমান নারী হয়ে যদি দীপু দাসকে এত ভালোবাসতে পারে, তাহলে দীপু দাস এমন কি অন্যায় করলো যে তাকে জ্বালিয়ে পুড়িয়ে মারা হলো? আজকে মুস্তাফিজুর রহমানকে ক্রিকেট খেলা থেকে বাদ দেওয়া হলো তো শুধু এই দীপু দাসকে নিয়ে। আমাদের দেশে খেলা করবা, শাহরুখ খান তোমাকে কিনে নেবে, সেই টাকা নিয়ে খেলা করে তুমি টাকা, তোমার দেশের টাকার মান বাড়াবা, আর আমাদের সনাতনীকে তোমরা সেফ রাখবা না। আরে তোদের মতন বালছাল বাংলাদেশি যদি বিসিসি যদি আইসিসি নাও খেলে, তো ভারত কাউকে ভয় পায় না। কিন্তু একটা কথা বিসিসি তোরা জেনে রাখিস, ভারত যদি কোনো টিমে না খেলে পুরো পৃথিবী নড়ে যায় যে ভারত কেন খেলবে না। তোদের আব্বা পাকিস্তান, এই তো এর আগের বার বিশ্বকাপে না টি-20 কাপে যেন আমার খেয়াল আসছে না, খেলতে এসেছিল বাবর আজম, তোর বাপ বাবর বলছে ভারতে আমাদের ঠিক মতন খাওয়া দাওয়া হচ্ছে না। কি হচ্ছে না? আমাদের বিফ দিচ্ছে না, বিফ মানে গরু দিচ্ছে না। মূর্খ সুতাদের সঙ্গে এইভাবেই বলতে হয়। তোরা তো বিফ বুঝিস না, তোদের গরুই মানে ওই ভাষা খারাপ দিয়ে গরু বলতে হয়। যে যাই হোক না কেন, ভারতে আর মানে নিষিদ্ধ, সেইটা ওরা পাকিস্তানে খেলতে এসে খাবে, মানে তাদের ঘ্যামনটা রেখেই দেবে মোচের তাও দিয়ে, বুঝলি? এই হচ্ছে ইন্ডিয়া।
যোগী মোদির রাজত্ব, মমতা ব্যানার্জির না। উদমালি করিস না, সুস্থ থাক, ভালো থাক, যেভাবে আছিস ওইভাবেই থাক। কি অন্যায় করেছিল বেচারিটা, আজ পর্যন্ত তোদের বাংলাদেশের একটা ব্যক্তি সামনে এসে বলতে পারলো না যে দীপু দাস এই অন্যায়টা করেছিল, সেই কারণে দীপু দাসকে গণধোলাই দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে দেওয়া হয়েছে। এই কথাটা আজ পর্যন্ত কোনো বাংলাদেশি বলতে পারলি না, কোনো প্রুফ নেই, কিছু নেই। নৃশংসভাবে দীপু দাসকে মেরে দিলি, তার পরিবারকে অনাথ করে দিলি, তার স্ত্রী সন্তান তাদেরকে, তার মা বাবা তাদেরকে একদম অসহায় ফেলে থুয়ে দিলি তোরা। এই তো তোদের ইসলাম, এই তো তোরা বাংলাদেশি, আর এই তো তোদের ব্যবহার আছে। তোর মসজিদে তুই নামাজ পড়, আজান দে, আমি তো কোনো বিঘাত ঘটাই না। আর আমার মন্দিরে যদি ঘন্টা বাজে তোর সমস্যা কোথায় বলতো বাংলাদেশি কাটাবাড়া? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম জন্ম নিয়েছিল আরবে, আর তোরা জন্মেছিস বাংলায়, মানে পাকিস্তানে। বাংলা তো পরে হয়েছিস, আগে তো পাকিস্তান। তাহলে তোদের পূর্বপুরুষ খুঁজে দেখ, তোরা হিন্দু ছিলি না মুসলমান ছিলি? আরবের থেকে মুসলমান পায়ে হেঁটে আসে নাই। আরবের থেকে যেমন বর্তমান সময় খ্রিস্টানরা ধর্ম এখনো প্রচার করে বেড়াচ্ছে, তেমনটি আরবের থেকে ওরা ধর্ম প্রচার করতে এসেছিল। মুঘল সম্রাট নবাব সিরাজদৌল্লা কাটুয়া, এদের অনেক অত্যাচারে তোরা হিন্দু থেকে মুসলমান হয়েছিস। এদের কারণে তোরা শুনে মুসলমান হয়েছিস। আজকে তোরা ইন্ডিয়ার সঙ্গে শত্রুতা করছিস। তবে সবুর কর, একদিন সময় হবে আর একদিন সময় আসবে, তোরা দেখবি সেদিন কি হয় কি না হয়। তোরা দেখবি একদিন কি হয় কি না হয়। পাঠার মতো দাড়ি রাখিয়া মোল্লাগিরি করলি পরে আল্লাহর অউলা হয় না। যদি আল্লাহ বলে কিছু থাকে তাহলে নিজের এই মনের ভিতরে রাখ। আজকে নৃশংসভাবে একটা ছেলেকে মার্ডার করে মেরে দিলি, আজকে ছেলেটা কোথায় যাবে? তার মা বাবা, তার সন্তান বউ কোথায় যাবে?
এই কারণেই তো মুস্তাফিজুর রহমানকে ভারতে খেলতে নিচ্ছে না, আমাদের সনাতনীদের অত্যাচার করবে, আমরা ওই বাংলাদেশিকে খেলতে দেবো না। তোদের খুব পাতিয়ে গেছে। তোরা বিশ্বকাপ মানে টি-20 বিশ্বকাপ তোরা খেলতে আয় না, তাতে ইন্ডিয়ার বালও ছেড়া যায় না। আর ইন্ডিয়া যদি টি-20 ওয়ার্ল্ড কাপে না থাকে, খেলার কোনো ইন্টারেস্টই নাই। যদি আইসিআই সাইড হয়ে যায়, ঠিক আছে, আইসিআই সাইডে আমি খেলবো না, তোদের মতন বিসিসিআই বালছাল নিয়ে কখনো খেলতে আসবে না। দেখ গাইস, ভিডিও অনেক বড় হয়ে গেল, ক্ষমা চাচ্ছি, যদি ভুল ভ্রান্তি ক্ষমা করবেন। কিন্তু নৃশংসভাবে যে ছেলেটাকে মেরে দিল, হয়তো আমার ভাই ব্রাদার কিছুই না, কিন্তু মানুষ তো কষ্ট তো হয় না। একটা মানুষকে গণধোলাই দিয়ে তাকে গাছে ঝুলিয়ে, গলায় দড়ি দিয়ে গাছে ঝুলিয়ে তাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, এটা একটা নৃশংস ব্যাপার থাকে। তাই কষ্ট লেগেছে, তাই ভিডিওটা করলাম। আর দিপু দাসের কি অন্যায় ছিল কি না ছিল, এই মহিলা বোনটা বলে গেছে বা বলেছে,
আপা একটু বলেন তো দিপু দাস কেমন লোক ছিল?
দিপু দাস ভালো ছেলে একটা ছিল, অনেক ভালো, কিন্তু হ্যাঁ হিন্দু মুসলমান কোনো তার এর মধ্যে ভেদাভেদ ছিল না, সমানভাবে হ্যাঁ চলছে সবার সাথে।
এর কথাটা আগেও শুনবে এখনও শুনবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। জয় সিয়ারাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয় হোক।